হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল আটটার মতো বাজে। আমরা তিনজনে রেডি হয়ে কুল কুড়াতে বেরিয়েছি। আর দেখুন আমাদের কটেজের সামনে একটি ট্রি হাউসের মতো করা আছে, বেশ ভালো লাগছে কিন্তু। অবশ্য ঠিক ট্রি হাউস নয়, আমরা গতকাল এরকম টাইপের রুম পেলামই না। যাই হোক, চলুন তাড়াতাড়ি করে কুলগুলি কুড়িয়ে নিয়ে আসি, তারপরে ব্রেকফাস্ট করে রওনা দেব। দেখুন সকালেই বাচ্চারা খেলছে। জানেন রাত্রিতে এখানে বেরানো নিষেধ আছে, গাড়ি করে আসা যাওয়া যাবে কিন্তু হেঁটে হেঁটে আসা যাওয়া যাবে না, কারণ এখানটি পুরো ফরেস্ট এরিয়া। মাঝে মাঝে দু চারটে ঘর আর এই কটেজগুলি করা আছে। আর রাত্রিতে মাঝে মধ্যে না বাঘ হাতি সবই বেড়ায়। যাই হোক, দেখুন আমাদের কটেজটি, ওখান থেকে কুল গাছটি দেখা যাচ্ছিল, ওই জন্যই আমরা এলাম। আমার মনে আছে ছোটবেলায় ঘুম থেকে উঠে না উঠেই চোখ ঘষতে ঘষতে ছুটতাম কুলতলায় কুল কুড়াতে, পাছে অন্য কেউ চলে না আসে, এসে কুলগুলো কুড়ি না নেয়। আজকেও কুল কুড়াতে কুড়াতে ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। আজকে আমাদের সকালের জলখাবারটা ফ্রি আছে, চলুন দেখি কি খাবারে আছে। ওই সেই একই ইডলি, পঙ্গল, উপমা, আবার ধোসাও নেই, আবার লুচিও নেই। এইসব খাবার খাওয়া খুবই কষ্টকর। এইসব খাবার শরীরের পক্ষে ভালো, কিন্তু খেতে পারি না। আমি একটু ওই পঙ্গল নিয়েছি আর নারকেলের চাটনি আর সাম্বার নিয়েছি। পঙ্গলটা তবুও খেতে পারি। আজকে না খুব মনে হচ্ছিল যদি চপমুড়ি পেতাম কি ভালোই নাই হতো। তাই ভাবছি কবে দেশ যাব, আবার চপমুড়ি খাবো। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি লেবু পাড়তে। আর দেখুন গাছে কত লেবু ধরেছে, আর লেবুগুলির সাইজগুলিও বেশ বড় বড়। আমি আর হাজবেন্ড মিলে অনেকগুলি লেবু পেরেছি। বাড়িতে গিয়ে দেখাবো কতগুলি লেবু পেরেছি। আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব আমরা উটির টি ফ্যাক্টরিতে। তারপর একটি ওয়াটারফলস আছে, ওটিও দেখব, তারপরে যাব বাড়ি। হাজবেন্ডকে অতি কষ্টে রাজি করালাম, আমাকেও একটিবার বুলেটে চাপাও না, তারপরে অনেক কষ্টে রাজি হয়েছে। আর এই পাহাড়ের রাস্তাটির হেয়ারপিনগুলি বেশ বড় বড়। আমরা দু তিনটে গাড়িকে দেখলাম উঠতেই পারেনি, ইঞ্জিন নাকি গরম হয়ে গিয়েছে। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি উটির সিটিতে। আর আমাদের আসতে সময় লাগলো ওই সাড়ে তিন ঘন্টার মতো। আর দেখুন এটি ooty tea factory যাবার রাস্তা। আর দেখুন কত লম্বা লাইন।
আমরা ভেতরে চলে এসেছি। আর দেখুন চা পাতাগুলি প্রথমে চা বাগান থেকে তুলে নিয়ে এসে এই বড় কন্টেনারটিতে রেখেছে। এবার এটি করে এই জায়গাটিতে পাতাগুলিকে ঢালা হচ্ছে আর পাতাগুলি এই গর্তটিতে এসে পড়ছে। এবার পাতাগুলি না কেটে কেটে বেরিয়ে আসছে। দেখুন আরও একটি জায়গায় মিহি করে কাটা হচ্ছে। এবার দেখুন এই বড় জায়গাটির মধ্যে পাতাগুলি ঢোকানো হচ্ছে। এবার গরম বাতাস দিয়ে পাতাগুলিকে শুকানো হচ্ছে। আর এবার দেখুন পাতাগুলি শুকিয়ে কালো হয়ে বেরিয়ে আসছে। আরও একটি জায়গায় প্রসেসিং হয়ে দেখুন চা পাতাগুলি একেবারে খাবার জন্য রেডি। আর সবশেষে এই মেশিনটিকে দেখুন চা পাতাগুলি প্যাকেট হয়ে নিচে পড়ছে। আর এখানে দেখুন সবাইকে এক কাপ করে চা খেতে দিচ্ছে টেস্ট করানোর জন্য। সত্যি চাটা কিন্তু দারুণ বানিয়েছিল। সত্যি হাজবেন্ড এত হাসাতে পারে। যাই হোক, চা ফ্যাক্টরি এসেছি, চা নেব না এটা কি হয়? ওই জন্য কাউন্টারে এসেছি চা কিনতে। অবশ্য আমি গ্রিন টি নেব। এখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায় আর দামটাও খুবই কম। আর এগুলি না বিভিন্ন রকমের তেলের কাউন্টার, ওই মাথার যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, এইসবের জন্য। আমরা এখন এসেছি চকলেট ফ্যাক্টরিতে। দেখুন এই বড় বড় জায়গাগুলিতে চকলেট প্রসেসিং হয়ে হয়ে এখানে বেরিয়ে আসছে। আর এই চকলেট ফ্যাক্টরিতে না বিভিন্ন রকমের চকলেট পাওয়া যায় আর খেতেও দারুণই টেস্টি আর দামটাও অনেক কম।
আহারে, চকলেটটা দেখো।
ডুবে পড়ছে ওয়ে।
আমরা চকলেট কিনে চলে এসেছি এই দোকানটিতে। এখানে শীতের পোশাকগুলি খুব ভালো পাওয়া যায় আর এখানের যত রকমের জিনিস পাওয়া যাচ্ছে সবেরই কোয়ালিটি দুর্দান্ত। যাই হোক, এবার আমরা এখান থেকে বেরিয়ে প্রথমে লাঞ্চ করব, তারপরে যাব ওয়াটারফলস দেখতে।
এখন ওই সাড়ে তিনটের মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি ওয়াটারফলস দেখতে। জানেন, এই ফলসটি দেখতে গিয়ে আঠেরো জন মারা গেছে। আমরা অনেক বাড়িতেও উটিতে এসেছি, কিন্তু কখনো এখানে আসিনি, এই প্রথমবার। চারিদিকে চা বাগান আর মাঝখানে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওয়াটারফলস দেখতে। দেখুন, তার দিয়ে ঘিরে দিয়েছে, আগে এই ঘেরাটি ছিল না, ওই জন্য অনেকে পড়ে মারা গিয়েছে। ওয়াটারফলসটি ক্যামেরাতে মনে হয় আসছে না, শুধু শব্দটাই মনে হচ্ছে শোনা যাচ্ছে।
ওই দেখতে পাচ্ছ, এই যে ওখানটাতে
জলটা ওই সাইড দিয়ে পড়ছে। হ্যাঁ, হ্যাঁ।
ওই তো, ওই তো। ভাই তো।
সত্যি জায়গাটি ভীষণ ঝুঁকিপূর্ণ, আমাদের সবারই পা স্লিপ হয়ে যাচ্ছিল। আর নিচেটি দেখুন, দেখলেই মাথা ঘুরে যাবে। এখান থেকে পড়লে কেউ বাঁচে? এবার আমরা চা বাগানের মধ্যে এক এক করে ফটো তুলব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। কিন্তু কি ফটো তুলব, যা রোদ্দুর, তাকানোই যাচ্ছে না। এখানে ওই ছটার সময় করে আসলে বেশি ভালো হতো, তখন রোদটা একটু পড়ে যেত। আর দেখুন চা গাছের ফুল। এবার হাজবেন্ড গেছে ফটো তুলতে, আর এখানে এরা সবাই। যাই হোক, অনেক এনজয় করলাম। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.